নমস্কার, Namita's cooking World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে একটি ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটা হলো পুঁই ডাঁটা আলু আর বাসি মাছ দিয়ে ঝোল। এই দেখুন, এইখানে পুঁই ডাঁটা আর আলুটাকে কেটে ধুয়ে নিয়েছি। এইরকম মোটা মোটা পুঁই ডাঁটা হলে তো ভালোই হয়। এই যে পুঁই ডাঁটাটাকে কেটে মধ্যিখানে একটু ফালি করে দিয়েছি। আর এইখানে দেখুন, এই যে মাছটা নিয়েছি, মাছটা আমি কালকে ভেজে রেখেছিলাম। বাসি মাছটা দিয়ে ঝোল করলে পুঁই ডাঁটা ভালো লাগে খেতে ভাতের সঙ্গে। পুঁই ডাঁটা আলুটাকে প্রথমে আমি একটু ভাপিয়ে নেব। এই যে এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার জল দিয়ে পুঁই ডাঁটা আর আলুটাকে একটু হালকা করে ভাপিয়ে নেব। এবার পুঁই ডাঁটা আর আলুটাকে ঢেলে দেবো। লবণ আর হলুদ দিয়ে আলু আর ডাঁটাটাকে ভাপিয়ে নেব। এদিকে এটা সেদ্ধ হতে হতে আমি মশলাটা রেডি করে নিই। দেখুন, এইখানে আমার মশলাটা রেডি হয়ে গেছে, বেটে নেব। এই ঝোলে দেব গোটা জিরা, সাদা সর্ষে, দু কোয়া রসুন আর এই পেঁয়াজটাকে একসঙ্গে বেটে নেব। দেখুন, এইখানে আমার মশলাটা বাটা হয়ে গেছে। দেখুন, এইদিকে আমার ডাঁটা আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা। টমেটোটা দেখুন নরম নরম হয়ে গেছে। এরপরে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এর মেন মশলা হচ্ছে এই সর্ষে, পেঁয়াজ আর গোটা জিরা, এটা হচ্ছে মেন মশলা। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে কষিয়ে নেব ভালো করে। মশলাটা কষার সময় একবারে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে সেদ্ধ করে রাখা আলু আর ডাঁটাটা দিয়ে দেবো। ডাঁটা আর আলুটাকে দিয়েও একবার কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখুন, ঝোলে ফুটটা উঠে গেছে। এবার ভেজে রাখা মাছটাকে দিয়ে দেবো। একটু ঢাকিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব।
দেখুন ঝোলটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামানোর আগে উপর থেকে একটু সরষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। এইরকম গরম গরম পুঁইডাঁটার ঝোল ভাত দিয়ে খেতে ভালো লাগে। অনেকে বলে পুঁইডাঁটা হড়হড় করে ভালো লাগে না, কিন্তু আমি যেইভাবে বানালাম এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। আমার যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। কিন্তু পুঁইডাঁটার ঝোলটাকে ঠিক এইভাবে বানান, দেখবেন ভালোই লাগবে খেতে।